আমরা তুলিও না। মাতো না তে। মানে মাত বাদে এড করবাই।
না, তো বর্তমানে মাতিতাম না, লিমসা। তুমি তোমার খাটিও, বুঝছো না, আগ বাজু।
তো নয়াতে করিয়া নয়াতে মাতিয়া, খাটিয়া মাত।
ইয়ে করো না, জুম করো।
আমি মাতি, আমি মাতি দা।
হ্যালো গাইস, আমরা আইছি।
হ্যালো ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পারছেন যে বাংলাদেশর বর্ডারও, মানে আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট ইখানো, এই সাইডে আছে বাংলাদেশ। ও, ইখানো জুম করিয়া দেখাই আছইন বাংলাদেশর বিজেপি। তারারে আমরা জেলা বর্ডার সিকিউরিটি ফোর্স, আমরা বিএসএফ জেলা, তারার আছে বিজেপি এই সাইডে।
হাসিনা বেগম।
এগুলো হইছে কুশিয়ারা নদী।
জল বাড়ি গেছে।
বর্তমানে জলর পরিমাণ বাড়তে আছে। বর্তমানে জলর পরিমাণ বাড়ের, খুব বেশি করি বাড়ের। এখানো জল কমিয়া গেছিল, বর্তমানে বাড়ির। এখন ও আছে আমরা ইন্ডিয়ার ফ্ল্যাগ।
কত উঠা উঠা। বেশি ও জায়গা ওখানে বেশি বড়।
খালি ওপার থাকি ওপারে গেলে গিয়েও বাংলাদেশ।
হ্যাঁ, সাইডে সাইড সমান, ও
বঙ্গবন্ধু।
না রে বা, তবু ও আছে ইয়াতে। ও হনে একবার দেখো,
আপনারা দেখুন।
এক দুনিয়াই।
পানিটা বর্তমানে বাড়ে।
অন্য এক কোনা নাই।
প্রচুর পরিমাণ বাড়তে আছে কুশিয়ারা নদী।
হ্যালো বন্ধুরা, দেখতে পারতেন। হ্যালো।